এই দেখো এখানটাতে আমরা রেডি হয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই বলবো, তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমাদের সব টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, রান্নাবান্না আজকে কিছু করিনি, তো যেহেতু বেরোবো সেই জন্য রান্নাবান্না কিছু করিনি, তো যা হবে রাত্রে হবে। তো শুভ শঙ্কু সবাই যাচ্ছে, তোমরা দেখতে থাকো।
ছাতা নিবি? ছাতা? হ্যাঁ।
হ্যাঁ রে বাবা, সব নিয়েছি, চলে আয়। চলো আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা। ওখানে আমার জন্য একটু জল আনবি, আস্তে আস্তে যা। দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আর ভেজা ভেজা ওয়েদার আজকে, যা তা ওয়েদার। আমি জল দিতে বললাম দিবি না।
অনেকেই দেখেছি এরকম করে তুলে, আমিও তুলছি এখানে।
দেখে নিলাম ড্রেসটা কেমন হয়েছে, ঠিক আছে।
দারুণ। টাকা টাকা দিয়ে টাকা।
ঘড়িটা কেমন লাগছে একটু দেখে নিলাম।
তো দেখো আমরা এখন বালি স্টেশনে আছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমাদের ট্রেন হচ্ছে 11টা 15-তে, ট্রেন এখন আসেনি। তো আমরা এখান থেকে যাবো শিয়ালদা, আর দেন শিয়ালদা থেকে ট্রেন ধরবো শান্তিপুর লোকাল। তো এই যে শুভ আর শঙ্কু আগে আগে এগিয়ে এগিয়ে যাচ্ছে এই যে, আর আমি যাচ্ছি পিছনে পিছনে। তো আমরা বাড়ি থেকে একটু আগে আগে বেরোয়েছি, কারণ দূরের রাস্তা তো, তবুও মনে হয় যেন আরেকটু আগে বেরোলে ভালো হতো। তো এই হচ্ছে ব্যাপার। চলো ট্রেন আসুক, ট্রেনে উঠে আবার তোমার সাথে।
তো বালিতে আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেনে উঠে এই যে দেখো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর তারপরে দেখো আমরা শান্তিপুর স্টেশনে এসে গেছি। তারপরে মাঝে যে দমদমে ট্রেন ধরার সময় ভিডিও করিনি, কারণ তখন খুব তাড়াহুড়ো ছিল আর ট্রেনের টাইমও হয়ে গেছিলো, হাতে মাত্র 1 মিনিট টাইম ছিল, সেই জন্য আর ভিডিও করিনি। শান্তিপুর জংশনে আর নেমে গেছি। শান্তিপুর জংশনে নামার পর বাইরে বেরিয়ে আসার পর দেখবো টোটো দাঁড়িয়ে আছে। তো বিভিন্ন জায়গায় তোমরা যে দোকানে যেতে চাও সেখানে এরা বললেই ওরা নিয়ে যাবে। মৌমিতা, শ্রীলক্ষ্মী, জোয়ারদার, বালাজি সমস্ত দোকানে এই টোটোগুলো যায়। তো ওদেরকে বললেই ওরা ঠিকঠাক অ্যাড্রেসে যেয়ে তোমাদেরকে পৌঁছে দেবে। ভাড়া নেবে টোটোতে 20 টাকা করে। ফাইনালি দেখো জোয়ারদার শাড়ি হাউসে আমরা পৌঁছে গেছি। তো আমরা কিন্তু এই ভিডিও দেখি কিন্তু এখানে এসেছি। তো এই যে দেখো আমাদেরকে টোটোতে নামিয়ে দিচ্ছে, আর দিবার পর এই যে গেটের মুখে এরকম সাইনবোর্ড লাগানো আছে। তো সাইনবোর্ড দেখার পরে আমরা এবারে আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে। তো শুভ এখানে টাকা দিচ্ছে আর আমি আর শঙ্কু আগে আগে যাচ্ছি। তো আমরা কিন্তু এই জোয়ারদার দোকানের ঠিকানা কিন্তু সায়কদার ভিডিও দেখেই এসেছি এখানে।
তো
তো সায়কদার ভিডিওর মাধ্যমে দেখেছিলাম কত সুন্দর সুন্দর শাড়ি এখানে তো সেই জন্যই আমি ভাবলাম চলো একবার ঘুরে যাই, কিন্তু আমাদের বাড়ি থেকে এই যে শান্তিপুরের ডিস্টেন্স কিন্তু বেশ অনেকটাই। তারপরে দেখো এখানে আসার পর এখানে জুতোগুলো খুলে এই র্যাকের মধ্যে রাখছি। এখানে দেখছো লোকজন রয়েছে, তো খুব বেশি নয়, যেহেতু আমরা সোমবার গিয়েছিলাম, শনি রবিবার এখানে শুনলাম যে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। তো আজকে দেখছি সে অন্য দিনের তুলনায় একটুখানি ভিড়টা কম। তো সকালের দিকে নাকি ভিড় হয়েছিল, তো বেলা বাড়তে বাড়তে আস্তে আস্তে ভিড়টা একটু কমে এসেছে, যেহেতু দূরের রাস্তা। তো তারপরে দেখো ভেতরে আমরা ঢুকে প্রবেশ করলাম।
আমরা যে ঢুকে গেছি, আর চারপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই ঘুরিয়ে ঘুরিয়ে। উপরে এই সিঁড়ি ধরে উপরে যেতে হচ্ছে। এই দেখো, এই ছেলেটাকে আমরা ভিডিওর মধ্যে দেখছিলাম না? এই ছেলেটাকে আমরা ভিডিওর মধ্যে দেখি না? চলো,
তো শান্তিপুরে বেসিক্যালি কিন্তু তাঁতের শাড়ির জন্য বিখ্যাত। এখানে তাঁতের সমস্ত জিনিস কিন্তু রিজনেবল প্রাইসে পাওয়া যায়, যেগুলো আমরা আমাদের ধারে পাশের দোকানে 700, 800, 1000, এখানে সেগুলো 200, 250, 150 থেকে পাওয়া যাচ্ছে। তো সবার প্রথমেই দেখো এখানে আমি কাঁথা স্টিচের কাউন্টার থেকে কাঁথা স্টিচের শাড়িগুলো টেনে টেনে সব একটা একটা করে বের করছি আর কালারগুলো দেখছি। তো আমার ইচ্ছা ছিল প্রথম থেকেই যে কাঁথা স্টিচের শাড়ি নেব, তো সেই জন্যই সবার প্রথমে এসে কাঁথা স্টিচ শাড়ি দিচ্ছি। আর এই যে দেখো কালারগুলো সব গায়ের মধ্যে দিচ্ছি, দিয়ে দিয়ে দেখাচ্ছি। তো তোমরা দেখে বলো যে কোন শাড়িটা ভালো লাগছে আমাকে। তো আমার তো তুতেটা ভালো লাগছে আর শুভ গ্রে কালারটা। তো এই হচ্ছে শাড়িগুলো। তো কোন শাড়িটা আমি নিলাম অবশ্যই তোমাদেরকে পরে আমি দেখাবো, তো এখন শুধু দেখে দেখে চুজ করি। আর এখানে দেখো সমস্ত রকমের ওই হ্যান্ডলুম শাড়িও রয়েছে, তারপরে ওই ব্যাঙ্গালোর সিল্ক, বাংলাদেশ ঢাকাই, বাংলাদেশি তাঁত, এই সমস্ত শাড়ি রয়েছে। তো আমি কিন্তু সব রকম শাড়ির নাম জানি না, তো ওনাদেরকে এখানে সবসময় তোমরা যে জিনিস কিনছো তোমার পাশে পাশে থেকে প্রত্যেকটা জিনিস তোমাকে দাম বলে দেবে তা কিন্তু নেই। খোঁজার পর ওনারা যদি পাশে পাশেই থাকে তবে তোমাকে দামটা বলবে, তোমাকে শুধু চুজ করে একটা জায়গায় রেখে দিতে হবে, তারপর ওরা তোমাকে দাম বলবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো এই একটা কটনের শাড়ি বার করেছি আমি, ওই কি সুন্দর একটা সবুজের ওপর মাছের ছবি দেওয়া আছে সাদা কালো, তো দেখতে খুব সুন্দর শাড়িটা।
উনি তো সেদিন দেখালো তুই এরকম ধরনের শাড়ি আনবি,
ফুল রেশম বা রেশম পাবেন এগুলো 2280 টাকা।
ওই একটা এর মধ্যে তাঁতের মধ্যে।
তারপর দেখো শাড়ি দেখতে দেখতে আমরা চলে এসেছি পাঞ্জাবির কাউন্টারে। এখানে সমস্ত রকমের ওই জামদানি, তারপরে কাঁথা স্টিচ বা এমনি কটন, সমস্ত রকমের পাঞ্জাবি এখানে পাওয়া যায়, ছেলেদের, ছোটদের, বড়দের সবার। তো এখানে পাঞ্জাবি কিনতে এসে এই দেখো একটা শাড়ি আমি দেখছি, তো শাড়িটা খুব সুন্দর। তো উনি একবার খুলে দেখাচ্ছেন পুরো শাড়িটা। এই যে এরকম মাছের ছবি দেওয়া আছে আর ব্লু ব্লু কালারের শাড়িটা, পাড়টা এরকম রেড। তো দেখলাম, তো খোলার পর অতটা আমার বেশ ভালো লাগছে না, যখন প্যাকেটের মধ্যে ছিল ভালো লাগছিল।
দারুণ দেখতে, দারুণ দেখতে কিন্তু।
দামটা জিজ্ঞাসা করো।
এর কি প্রাইস আছে?
কোনটা?
এগুলো
750।
750। এটা কি নাম?
কি শাড়ি বলো, কি শাড়ি বলো?
এগুলো যে প্যাস্টেল সেটিং বলা হয়।
Pastel setting.
কেন শাড়ির নামই জানি, কি সে শাড়ির নাম তার ঠিক ঠিকানা নেই।
ধরুন কত আমাদের কাছে মোট ভ্যারাইটি আছে, কিছু না হলেও 2 লক্ষের উপরে ভ্যারাইটি পাবেন দুটো ঘর মিলিয়ে।
বাবা গো,
এবার সব শাড়িকে
এই শাড়িগুলো, এইগুলো দেখো তো, এগুলো কি শাড়ি? এগুলো একটু একটা দেখাও, দেখাও
টিসু বুটিক রয়েছে, একটা দেখাবো খুলে আপনাকে। হুম না স্টিকার করে দেবো, চলে যাচ্ছে না, এক জায়গায় রাখছি।
কিসে?
এটা টিস্যু বুটিক,
আচ্ছা,
একদম সস্তা। দেখুন কোয়ালিটি দেখুন,
দেখতে তো খুবই সুন্দর। আচ্ছা বলো বলো,
499, 499 টাকা মাত্র। এত সুন্দর বুটিক কালেকশন পেয়ে যাবেন।
কালারগুলো কিন্তু সুন্দর। আর কালারগুলো একটু বের করো তো।
এই যে কালারটা দেখুন, জাস্ট অসম অসম কালার থাকছে।
তো এই যে দেখো শুভ হাতে একটা শাড়ি ধরেছে, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশি তাঁত। তো এটার অনেকগুলো কালার আছে, আমি ওই পিঙ্কটা তার সাথে ওই ব্লুটা নিয়েছি কম্বিনেশান। এই যে একটা রেড আর ওই সবুজে শুভ বের করেছে। তো আমি ওই এর মধ্যে
500 টাকা, 500টা, আর এটা 400 টাকা, 500।
500 রামপুরি লিলেন খাদি মনে।
150 দেখছিল।
তো তারপরে দেখো এখানটাতে আমি বসে গেছি। এখানে সমস্ত রকমের হ্যান্ডলুম থেকে আরম্ভ করে খাদি শাড়ি রয়েছে, সব কিন্তু দাম 200 টাকা। তো ওই জন্যই আমি এখানটায় বসে দেখছি যে কোনটা নেওয়া যায়। একদম দুটো লম্বা লম্বা রো করা আছে লাইন দিয়ে, তো এর মধ্যে থেকে খুঁজে বের করতে হবে।
বেগমপুরি খাদি হোয়াইট প্রিন্ট, মাত্র 250, 250 টাকা।
ঠিকানাটা বলে দাও একটু।
জোয়ারদার শাড়ি হাউস। না ট্যাগ করে দেবেন আপনারা।
একদম।
আমাদের
তো কটন হ্যান্ডলুম অনেক তো দেখলাম, এবার একটু দেখি কাতান বেনারসি, বেনারসি সিল্ক।
এটা 2500 টাকা মাত্র,
এই যে দেখো আমাকে একটা বেনারসি সিল্ক দেখাচ্ছে, এটা হচ্ছে একটা শ্যাওলা কালার, তার উপরে সিলভার কালারে এরকম পুরো শাড়িতে কাজ করা আছে।
480, 750। 200 টাকায় দেবে কেউ আপনার বাজারে? দেখুন আপনি ওখানে কলকাতা সার্চ করে দেখুন,
আর শাড়িটা দেখতেও কিন্তু খুব সুন্দর। এই যে র্যাকগুলো দেখছো এগুলো কিন্তু সব কাতান বেনারসি, 700 থেকে আপ টু একদম মানে কি বলবো 7000 5000 রেঞ্জেরও রয়েছে।
কাতান তো আছে কোয়ালিটি, কাতান তো কম দামে দেখে বলবেন যে কাতান বেনারসি বলবেন, মার্কেটে 10,000 টাকা। চোদ্দো
700 থেকে স্টার্টিং হচ্ছে শুরু। তো এখানে দেখো সমস্ত রকমের জামদানি শাড়ি রয়েছে।
এটা
তারপরে দেখো আমি একটা কাতান বেনারসি বের করেছি, তো এটা হচ্ছে ব্লু আর রানিতে।
কুচি আসছে, এটা বডি আসছে, এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে ব্লাউজ।
তো আমার খোলার পর খুব একটা যে পছন্দ মানে হয়েছে তা কিন্তু নয়, আমি জাস্ট একটু দেখলাম যে কেমন কাপড়ের কোয়ালিটি।
পার্টের কাজ পাচ্ছেন ব্লাউজ পিস সেম।
তো রেঞ্জ আমি বলে দিই 700 টাকা, আর 1200 টাকা রেঞ্জও আছে, সেগুলো কিন্তু আরও একটু দেখতে গ্লজি এবং সুন্দর।
তো আমরা অন্য একটা কাউন্টারে এসে গেছি। এখানে সমস্ত রকমের সুতির শাড়িতে কারণ সুতির শাড়ি পাওয়া আর সিল্কের শাড়ি পাওয়া যায়। বেসিক্যালি এটা সুতি এবং সিল্কের শাড়ির কাউন্টার।
পিওর কটন আছে,
তো এখানে দেখো ঢুকে প্রথমে দুপাশে যে সুতির শাড়িগুলো রয়েছে, তারপরে এখানে দেখো সমস্ত রকমের সিল্ক শাড়ি রয়েছে, যে সমস্ত সিল্কের শাড়ি, তারপরে জুমিজু শাড়ি যেগুলো এই বছর উঠেছে, তারপরে বালুচুরি, স্বর্ণচুরি, এই সমস্ত শাড়িগুলোই কিন্তু এখানে পাওয়া যায়। কিন্তু এখানে ভিডিও করতে আমাকে দিচ্ছে না। প্রথমের দিকটা যখন ওরা কেউ ছিল না তখন একটুখানি ভিডিও করেছি। তো তোমরা এখানে একদম 500 থেকে আরম্ভ করে 5000 টাকা পর্যন্ত শাড়ি আছে। তো তোমরা একটু দেখে শুনে এখানটায় কিনতে পারো। তো এখানটায় এরা কিন্তু আমাকে জানি না কেন ভিডিও করতে বারণ করছে, তো একটুখানি চুপিয়ে চুপিয়ে করেছি, সেটাই তোমাদেরকে।
তো এখানে শাড়ির সাথে সাথে ব্লাউজও পেয়ে যাবে তোমরা। এখানে হচ্ছে পুরোটাই ব্লাউজ কাউন্টার। এখানে সমস্ত রকমের বোট নেক থেকে শুরু করে তসর, জামদানি, তারপরে সুতি, কটন, সব রকমের ব্লাউজ পাওয়া যাবে। এই যে ব্লাউজগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু নতুনত্ব, এখানে এই বছর বলছে নতুন, এগুলো সবাই নিচ্ছে, ট্রেন্ডিং চলছে। এগুলো এয়ার হোস্টেস কাট বলছে ব্লাউজগুলো। তো কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম সবগুলো। আর এখানে চারপাশটা একটু দেখিয়ে দিই, কারণ সমস্তটা একটা একটা করে ধরে ধরে দেখানো কিন্তু সম্ভব নয়, শুধুমাত্র একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি।
একদম পিওর কটন তো এগুলো, সুতির তো।
আর এই যে দেখো, এই যে ব্লাউজগুলো, এগুলোই কিন্তু তসর কাপড়ের, এগুলো তো তোমরা আগেও দেখেছো।
এইগুলো হোলি প্রিন্টগুলো কত করে গো?
450, 800।
এগুলো এগুলো ভালো হবে,
দেখতে ভালো লাগছে না কিছু?
খুললে বুঝতে পারবে চাদরটা।
কিন্তু কালারটা কেমন?
কালারটা ভালো গো।
কালার, এই কালারটাই সুন্দর, রানী কালার থেকে।
হ্যাঁ সেটা তো বলছি, এটা দারুণ লাগছে। গোলাপিটা দেখতে পারতে।
এই একটা দেখলেই তো বোঝা যাবে।
তবে রানী তবু এটা রংটাই ভালো। ধরো প্রচুর বড়।
6-7-এ হবে তো?
6-7, 8-7।
ও 8-7।
বলছে শুনছো না?
ছেড়ে দাও, ওই এই কোনা ধরো, হ্যাঁ ওই মুড়ো ধরো, ওই মুড়ো ধরো।
হ্যাঁ বেশ।
আর এখানটায় রয়েছে কটনের কুর্তি, সমস্ত ধরনের লং কুর্তি, শর্ট কিন্তু নয়, সবগুলোই যতগুলো কুর্তি আছে সব কিন্তু লং কাটিং। আর লিওন, সুতি, খাদি সমস্ত রকম কুর্তি এখানটাতে পেয়ে যাবে। এগুলো সমস্ত শুধু কুর্তিরই কাউন্টার। তো যেহেতু আমরা শাড়ি কিনতে গেছি সেই জন্য কুর্তিগুলো শুধু কুর্তিকে দেখে নিয়েছি।
দেখতে খুব ভালো না শাড়িটা?
তারপর দেখো মোটামুটি আমাদের সব কেনাকাটা হয়ে গেছে। এই যে এনাকে অনেকেই তোমরা ভিডিওর মাধ্যমে দেখেছো। তারপরে কেনাকাটা করে এই দেখো আমরা বেরিয়ে আসছি।